নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ফুলকপি। আজকে ফুলকপি আর রয়েছে ডিম দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, আশা করি আপনাদের ভালো লাগবে। এতটা ফুলকপি আমার লাগবে না, যতটা লাগবে আমি কেটে নেব। ফুলকপিটাকে কেটে নিয়েছি, এবার এটাকে রাউন্ড শেপে কেটে নেব। এইভাবে এইভাবে কেটে নেব আর এই ডাঁটাটাকে বাদ দিয়ে দেবো। ফুলকপিটাকে আমি এরকম রাউন্ড শেপে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে সামান্য ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে নেড়ে নেব। ঢাকা দিয়ে দেবো। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি জল থেকে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখানে চারটে বাটি নিয়েছি। বাটিটার গায়ে একটু সামান্য সর্ষের তেল বুলিয়ে নেব, তাহলে ভাপাগুলো, ডিম ভাপাগুলো সহজে উঠে আসবে। বাটির চারপাশে ভালো করে লাগিয়ে দেবো। চারটে বাটির গায়ে সর্ষের তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে ডিমটা ফাটিয়ে নেব। এক একটা করে ডিম ফাটিয়ে নেব আর বাটিতে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য লবণ। ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার একটা ফুলকপির টুকরো যেটা ভাপাতে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো, আর ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর সামান্য গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। এইভাবে প্রত্যেকটার বাটিতে রেডি করে নেব। আবারও একটা ডিম ফাটিয়ে নেব। একটা ফুলকপির টুকরো দিয়ে দেবো। ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, সবার শেষে দেবো ধনে পাতা কুচি। বাকিটা ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত বাটি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাপাতে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার একটা স্ট্যান্ডকে দিয়ে দিলাম। স্ট্যান্ডটাকে উল্টো করে দিয়েছি যাতে বাটিগুলো ঠিকভাবে বসানো যায়। ঠিকভাবে বসিয়ে দিয়েছি। এবার এটাকে 10 মিনিট ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। ডিমগুলোকে ভাপাতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে বাটিগুলোকে তুলে নেব। দিয়ে ঠান্ডা করে বাটি থেকে ডিম ভাপাগুলোকে ছাড়িয়ে নেব। বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। একটা চামচের সাহায্যে খুব সহজে এগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে উঠে এসছে। বাকিগুলো ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ডিম ভাপাগুলোকে ভেজে নেব। এবার এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এগুলো ভাপানো হয়ে গেছে, তুলে নেব।
লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। বাকি যে দুটো আছে একইভাবে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সমস্ত ডিম ভাপাগুলোকে ভেজে নিয়েছি। এবার কারিটা করে নেব। তেলটা গরম হলেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট একসঙ্গে বেটে রাখা। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোয়ার্টার স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে। দিয়ে দেবো কোয়ার্টার স্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কোয়ার্টার স্পুন, আর লঙ্কার গুঁড়ো সামান্য। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেবো সামান্য জল, যাতে করে মশলাটা ধরে না যায়। ভালো করে কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব।
মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। যেহেতু এটা কারি হবে, বেশি ঝোল থাকবে না। ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ডিম ভাপাগুলো দিয়ে দেবো। 2-3 মিনিট আমি ডিমটাকে দিয়ে, ডিম ভাপাকে দিয়ে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। আর সবার শেষে দেব ধনে পাতা কুচি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপি ডিম ভাপা কারি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। একঘেয়েমি ডিমের কারি না খেয়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।